আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো আজকে আপনাদেরকে একটি কুমড়ো ক্ষেত দেখাবো। তো আমরা এই জমিটি পাশ দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম যে খুব সুন্দর লাগছে এই জমিটা। তো এখানে এত পরিমাণে কুমড়ো ধরেছে সীমার বাইরে, ভাবাই যায় না, কিন্তু পাতার মধ্যে সব লুকানো আছে, ঠিকভাবে না দেখলে দেখাও যাবে না, এরকম একটা ব্যাপার। তো আমি কয়েকটা কুমড়ো এখানে ক্যামেরাবন্দি করেছি। তো অনেক বড় বড়ই কুমড়োগুলো হয়েছে, আর কিছু ছোট আছে, কিছু মাঝারি আছে, কিছু পচেও গিয়েছে এরকমও আছে। তো যাই হোক, এই যে এখানেও একটা বড়, ভেতরে আরও বড়। তো এই জমির যে মালিক তেনার এবার খুব কিন্তু লাভ হবে, কারণ এই রোজার মাস চলে আসলো, তো সবজির দাম এখন কিন্তু খুব বাড়বে। তো ইনি এখন কিন্তু খুব লাভে এই কুমড়োগুলো বেচতে পারবেন, কারণ এগুলো কিন্তু অনেকটাই পুষ্ট হয়ে গিয়েছে, বিক্রি করার মতো কুমড়ো হয়ে যাবে রোজার মধ্যে। তো কি বলবো, এক কথায় প্রত্যেকটার ডগাতে এক প্রত্যেকটা পাতায় পাতায় কুমড়ো যাকে বলে সেই রকম একটা ব্যাপার। ভেতরে তো যাওয়া যাবে না, ভেতরে ঢোকাও যাবে না, তখন কুমড়োর যে ছোট ছোট কুমড়োগুলো সেগুলো হয়তো পায়ের তলায় পড়ে নষ্ট হয়ে যাবে। আমি একটুও ভেতরে ঢুকিনি, সব বাইরে থেকেই আমি ভিডিওটি করছিলাম। তো খুব সুন্দর লাগছে, আর অনেক বড় জমিটা, হয়তো আমার মনে হয় দুই বিঘার কাছাকাছি হয়ে যাবে, অনেক বড় জমি। তো যাক, যে কোনো চাষাবাদ করলে লাভ না হলে অনেকেরই মন খারাপ হয়। তো চাষাবাদ করার পরে লাভ হোক, তাতে সফলতা আসুক, এটাই বড়। এই যে এখানে একটা কুমড়ো পচে গিয়েছে, এরকম কুমড়ো কিন্তু আমি আরও দেখেছি, একেবারে হাত দিলে কিন্তু আঙ্গুল ঢুকে যাবে এরকম একটা ব্যাপার। তো এত বড় জমিতে তো কুমড়োগুলো বাছাই করে দেখা সম্ভব না। এই কুমড়োটা ছোট থেকেই হয়তো লক্ষ্য করলে ছোটোবেলাতে খাওয়া যেত, তো এখন আর খাওয়ার পরিস্থিতি নেই, নষ্ট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় জমিটা। তো আমি দেখা এটা দেখতে পাওয়া মাত্রই আমি ক্যামেরা বন্দি করলাম, আপনাদের সাথে শেয়ার করব তাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, দিয়ে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আমি আজ আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।